মসজিদে পর্যন্ত, প্রাচ্যের মধ্যপ্রাচ্যের অনেকগুলো মসজিদে জানেন কি আপনারা নামাজ বন্ধ হয়ে গেছে। মসজিদে নামাজ পর্যন্ত ব্রেক দিয়ে দিয়েছে। বলেছে, বলতেছে যে মুসলিমদেরকে ডেকে ডেকে মাইকে আজান দিয়ে বলা হচ্ছে যে আপনারা সবাই ঘরের ভিতরে থাকেন, ঘরে নামাজ পড়েন, মসজিদে আইসেন না, কারণ এই করোনা ভাইরাস অ্যাটাক করতে পারে। কথা বলেন, এভাবে আজান দেওয়া হচ্ছে মসজিদে। আমার ভাইয়েরা, এমন একটা সিচুয়েশনের মধ্যে আছি। তো জননেত্রী শেখ হাসিনা গভর্নমেন্ট থেকে একটা চিঠি এসেছে, এলাকার চেয়ারম্যান, আপনারা বড় ভাগ্যবান আজকে মাহফিল করতে পারতেছেন, কিন্তু আগামীকাল থেকে কি হবে আল্লাহ জানে। তো অনেক জায়গায় কিন্তু অলরেডি চিঠি চলে এসেছে, মাহফিলগুলোকে আপাতত ব্রেক দেওয়া হয়েছে কিছুদিনের জন্য, মানে কি চুপ, মানে চুপচাপ থাকবে, মাহফিলগুলো সমাবেশগুলো করা যাবে না। তো এগুলো একটা এই চলে এসেছে। তো আমরা বলি যে আসলে করোনা ভাইরাস তাফসীর মাহফিলে আসবে না, করোনা ভাইরাস দূর হবে আর কোরআনের জন্য। বলেন ঠিক কিনা? কথা কোন ঠিক কিনা? কারণ তাফসীর মাহফিল আরো বেশি বেশি কইরা আল্লাহর কাছে দোয়া করা দরকার যাতে করোনা ভাইরাস দূর হয়। জোরে বলেন। সব দল মত নির্বিশেষে আমরা এই মুহূর্তে কার গোলাম? জোরে কথা বলেন, কার গোলাম? আল্লাহর গোলাম হয়ে আল্লাহর কিতাবের কথাগুলো শুনবো। জোরে বলেন, রাজি আছেন তো? অসুবিধা নাই তো? আসুন সেই কোরআনের কারি কোরআনুল কারীম থেকে আমরা কথাগুলো শুনি। কিন্তু যারা এই পৃথিবীতে কোরআনুল কারীমের কথা বলতে গেলে, হক কথা বলতে যারা বাধার সৃষ্টি করতে চায়, আমরা বলতে চাই আপনারা হাজারো বার বাধা দিতে পারেন, এই বাংলাদেশ আমরা এখনো পর্যন্ত এটা ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ বলি, এটা মসজিদ বাংলা মাদ্রাসার বাংলাদেশ। এই বাংলাদেশে নরেন্দ্র মোদী দাদা ঠাকুরের পা চাটা গোলামি করে এই বাংলাদেশে কেউ পার পায় নাই, অতীতে ভবিষ্যতেও পাবে না। কথা বল ঠিক কিনা? বাংলার জনগণ জুতা পেটা করে দিল্লি পাঠা দেবে। কথা বল ঠিক কিনা? ইসলাম বিদ্বেষী বাদ দাও, বন্ধ করো, ইসলামের সুশীতল ছায়ার নিচে আসো। এই বাংলায় তাছাড়া তোমাদের জায়গা হবে না। টুডে এন্ড টুমরো তোমাদের অবস্থা অবশ্যই চূড়ান্ত করবে আমার আল্লাহ। কথা বল ঠিক কিনা? রাজি আছে না নাই? কোনো অসুবিধা নাই তো? আমাকে একজন ফোন দিয়ে অনেক হুমকি ধামকি অনেক কিছু দিয়েছিল, বলে যে এই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলা যাবে না। আমি বলি যে জেল দিয়ে, জুলুম দিয়ে, হামলা দিয়ে, মামলা দিয়ে আর নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বললে আপনারা প্রেসার ক্রিয়েট করেন, এটা করে বাংলার জমিনে আপনারা পার পাবেন না। আপনার নরেন্দ্র মোদীর পা চাটা গোলাম হতে পারেন, কিন্তু আমাদের জীবনে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত বাতিলের সাথে আপোষ করবো না, প্রয়োজনে কল্লা দিয়ে দেবো, আল্লাহকে ভুলবো না। কথা কোন ঠিক কিনা? কে কে রাজি আছেন আল্লাহকে হাতটা দেখায় দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। জোরে কোন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আমিন। অসুবিধা নাই তো? আলোচনা চলবে, জোরে বলে ইনশাআল্লাহ। আমার ভাইয়ের আসুন, লম্বা করা যাচ্ছে না, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এখান থেকেই আমরা আলোচনাটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। জোরে বলে ইনশাআল্লাহ। সবাই একটু আমার সঙ্গে শয়তানের কাছ ওয়াসওয়াসা কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে পানাহা চাইবো। আমরা সবাই একযোগে বলি, বলেন
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
إن الذين যারা ক্বালু মানে বলে রব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, যে ব্যক্তি বা যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মা অতঃপর সুম্মা ইসতাকামু, তার উপরে ইস্তেকামাত থাকে, প্রতিষ্ঠিত থাকে, অটল থাকে, অনড় থাকে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে ফেরেশতা নাজিল করেন, ফেরেশতা চলে আসে আর ফেরেশতারা তাদেরকে বলে দেয় আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, আর তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, ওয়া আবশিরু, আর তোমরা সুসংবাদ নিয়ে নাও, বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, তোমরা সেই জান্নাতের প্রতিশ্রুত, সেই আল্লাহর পক্ষ থেকে সেই প্রতিশ্রুত জান্নাতের সুসংবাদ নিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ। কয়েকটা কথা এখানে, যারা বলে আমাদের রবকে, এই ব্যক্তিগুলো এটা বলেই শেষ করে না, ইস্তেকামত প্রতিষ্ঠিত থেকেছে। আমার রব আল্লাহ এটা বলে জেল হোক, জুলুম হোক, হামলা হোক, মামলা হোক, জীবন চলে যাক, আল্লাহকে ভুলে নাই। খাব্বাব, খুবাইব, বেলালের মতো করে ফাঁসিতে ঝুলেছে, শুলে চলেছে, তবুও ইসলাম ছাড়ে নাই, আল্লাহকে ভুলে নাই। সুমাইয়ের মতো করে, ফেরাউনের স্ত্রী আসিয়ার মতো করে এত কষ্ট দেবার পরে ভোলে নাই, ইস্তেকামাত প্রতিষ্ঠিত থেকেছে। এই সমস্ত মানুষের জন্য কে নাজিল, আল্লাহ কি নাজিল করেছেন? ফেরেশতা নাজিল করে জানিয়ে দিচ্ছেন, ও ফেরেশতারা বলছেন তোমরা টেনশন করো না, ভয় করো না, চিন্তা করো না, তোমাদের জন্য আছে আল্লাহর পক্ষ থেকে প্রতিশ্রুত জান্নাত, সেই জান্নাতের সুসংবাদ নাও, সেই সারা জান্নাতের সুসংবাদ শোনো। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে যে ব্যক্তি রবকে রব মানে, এর প্রতি প্রতিষ্ঠিত থাকে, তার জন্য কি? আরেকটু জোরে বলেন, তার জন্য কি? সে জান্নাত পেতে চায়। কারা কারা হাত তুলে দেখান তারা তারা সবাই লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, জোরে কোন আমিন। হাত নামান। জান্নাত পেতে গেলে কষ্ট আছে না নাই? এক প্যাকেট বাতাসা, এক প্যাকেট কি খিচুড়ি তাবারক দেবে, তাই না? তাবারকের জন্য দেখেন কত কষ্ট করা লাগে। হ্যাঁ রে, দেখবেন এই জায়গায় ওয়াজ শুনতে আসা নাই, কিন্তু ওই জায়গায় বসে হুজুর শেষ করে নাকি তাবারকটা নিয়ে বাসায় যাবো, খিচুড়ির প্যাকেট নিয়ে যাবো, শেষ করে নাকি হুজুর? আছে না নাই? কথা কোন আছে? আজকে যে আবারক কেরা খাইতে আসে, তাবারক আজকে খাওয়ামু, আইসো ওয়াজ শুনবে তুমি তাবারক খাবা, তুমি তাবারক খাওয়া বাদ দিয়ে নরেন্দ্র মোদীর গোমূত্র খাও। কথা কয় না কেন? করোনা ভাইরাসের অ্যান্টি কি হয়ে যাবে? করোনা ভাইরাসের কি জানো এটা প্রতিষেধক, করোনা ভাইরাসের ট্যাবলেট, ট্যাবলেট খাও নাকি? কত বড় আহাম্মক দেখেন আজকে পাইছি। কি কইছে জানেন? যে গোমূত্র খাইলে নাকি করোনা ভাইরাস কি হয়, মুক্ত হওয়া যাবে। তো ভারতের যে হিন্দু রামদেব, হিন্দুদের যে গুরু ঠাকুর, নাম হলো রামদেব। নাম কি? রামদেব। করোনা ভাইরাস থেকে মুক্ত হওয়ার জন্য মানুষকে শিক্ষা দিচ্ছে বলতে বলতে সে নিজে গোমূত্র, গোমূত্র বোঝেন তো, গোবর, ভালো কথা বলছে, গরুর সোনা, খাঁটি বাংলা কথা কথা, সোনা টোনা গরুর পেশাব আরো ভালো নাকি কয়? এই গরুর পেশাব ঢোকে ঢোকে বোতলে বোতলে গেলাসে গেলাসে খায়, মায়ের পেশাব খায়, নাউজুবিল্লাহ কয়। এটা নাকি করোনা ভাইরাস দূর করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ বেটা খা, তুই জম্মের মতো খা, এ খায়া হাসপাতালে চলে গেছে। খায়া কই গেছে? হাসপাতালে গেছে। আবার কয় গোবর স্নান, গোবর স্নান বুঝেন তো? স্নান মানে গোসল, আমরা কই পানি, হিন্দুরা কয় জল, ওরা জলে, আমরা কই গোসল, ওরা কয় স্নান, ঠিক না? স্নান করতে গোবর গুলে ওর মধ্যে গোসল করে, গোসল করলে কয় এটা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। জোরে কন, আর একটু জোরে কয় না, নাহলে কালকে যায় কই বাড়ি যায়। তাহলে চিন্তা করেন, এইরকম জাতের জাত তারা এই তাফসীর মাহফিল শুনতে চায় না, যারা কথা কয় না, জোরে বলে ও যায় এ তাই কেন তুই তাফসীর মাহফিলে আসবি না? আইসা তুই খিচুড়ি খাওয়ার জন্য আসছিস রে বেটা, তোর তো আক্কেল থাকা দরকার, তুই মুসলমানের ঘরের সন্তান। কথা কয় সারা তাফসীর না শুনে ওই জায়গায় সিগারেট বিড়ি গাঞ্জা টাঞ্জা খায়া বন্ধুদের সাথে আড্ডা দিয়ে শেষে একটা তাবারক নিয়ে বাড়ি যাবে। তুমি তাবারক বাদ দিয়ে তুমি ওই এক পেট গোবর নিয়ে যাও, তাও লাভ হবে। কথা কয় না কেন? হ্যাঁ, তুমি তাফসীর নিবা না, তুমি গোবর নেওয়ার জন্য আসছো, তোমার গোবর নেওয়া যা ওই প্যাকেট নেওয়া তাই হবে। কথা বলেন।
মাহফিলের জন্য তারা যারা কোরআন শুনবে তারা তাবারক পাবে। কথা কন, যারা শুনবে না তারা পাবে। দেখেন আজকে পায় কারা কারা আসে, কারা কারা দেখি লজ্জা থাকলে তাবারক নিবে আসবে। কথা কন, একেবারে কঠিন ভাবে সাবধান করে দিলাম, দেখি নিতে আসে কারা। তোমার তাবারক আজকে খাওয়াবো নিয়ে আমি। ও শুনবে না তাবারক। যাই হোক আমার ভাইয়ারা, রাগ করে করলাম, গোসা হয় না, কষ্ট নিয়েন না। আমি কিন্তু আপনাদের প্রচুর ভালোবাসি। সিরাজগঞ্জে না হলে তিরিশটার মতো প্রোগ্রাম আমার প্রতি বছর থাকেই। এজন্য সিরাজগঞ্জের এলাকার মানুষ ইসলাম প্রিয় মানুষ, আলেম ওলামাকে প্রচুর ভালোবাসে। তাই বুক ভরে ভালোবাসা দিয়ে বলি I love you. আপনারা কি কর? I love you Sirajganj, হ্যাঁ I love you Kamarkhanda Rasulpur, কথা কন ঠিক কিনা? হ্যাঁ, এবং গোটা সিরাজগঞ্জ আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চাও I love you কথা শুনে হাসে। যাই হোক আমার ভাইরা, আমরা I love you বলবো, ভালোবাসতে চাই ইসলামের জন্য। এই ভালোবাসায় গুনাহ নেই, সওয়াব আছে, ঠিক না?